এই যে দেশি মাছ, বরিশালের বিখ্যাত মাছ, খাইলে আসো বন্ধুরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাছ আর মাছ, এই তো মাছ আর মাছ।
দেখবেন দর্শক কি যে আনন্দ পাইছে দেন। ডালো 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 ডালো,
এই যে মাছ, দেশি মাছ।
সাইডে সাইড ব্যাগে দাও। এই এই সাইড ব্যাগে এটা পাইছি, এটার আবার আমরা আবার ভাগ করে নেবো। বড়কে ফুটি মাছ ভাজা, এই মলেন্দা ফুটি ভাজা, তারপর গরম ভাত দিয়ে খাবো। এখন গরম ভাত খাইতে খুব মজা হইছে। বড় পোড়া মাছ দিয়া, মলেন্দা মাছ দিয়া খাইতেছে। বিসমিল্লাহ। মজার কথা বললেই শেষ নাই।
এই সামনে কাদাটা সরাও, আরে আরে সামনে কাদাটা সরাও।
এরা মাছ দেখে গেছে বাপ হবে পারাইস না, মাছ সব ধরন যাইবেন থাম। এটা মাছ না যাবে মধু খাইবে কেটা এত?
ধর বেটা
ধর, ওরে ধর।
এই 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 স্বাস্থ্য ভাই,
এক কুড়ি মাছ
বিশাল বিশাল মাছ।
রুই রুই
ধর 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 ধর।
ছোট ছুটতে যায় নাকি?
আরে ওই ওটি উঠে গেল, পুটি উঠো, পুটি উঠো,
শোনা ভাই, খালি মাছ কেনা তাই দেখ, ওখানে এক কোটি টাকার মাছ হইবে, এটা খালি মাছ কেনাই করে।
পুটি উঠো।
এক কোটি টাকার মাছ কি করে রে?
লড়াইন না, লড়াইন না, লড়াইন না, লড়াইন না, হিচল হিচল, দাঁড়ান
আরে না সবাই হাত দেওয়া দরকার আছে। বসে তেলাপিয়া উঠে দেখ, ওরে ভাই এক কোটি টাকার মাছ আছে ওখানে।
দাঁড়ান।
আমার একটু ধরো।
পুডি মাছি পাইছে এক লাখ টাকা।
এই বালতিটা, বালতিটা ল।
কি এক লাখ টাকা, তুমি লাখ হিসেবে না মাল কেবলা তাই নেই। এ সাহেব, এটা এ সাহেব, বাড়ি দাম দাও, বাড়ি দাম দাও, একটা মাল কেবলা তাই নেই ভাই।
বাড়ি দাম না, বাড়ি একটা আনেন,
বাড়ি
হ্যাঁ বাড়ি তো ওই নামাইছি আমি।
বাড়ি একটা লন।
আচ্ছা তাড়াতাড়ি
ওখানে দাঁড়াইয়ে মাছ ধরেন, ধরো ওখানে।
বাড়ি আর নামবে।
মাল কেবলা তাই নেই।
ওটা মাছ
এর দান, এই বেটা তোর পালাটা কি? আয়
হয়ে গেছে নাকি?
এই এই কেবলা তাই নেই।
রোল মাছ তো আব্দুল্লাহ একটা পাইলে লই আয়।
এই যে দেশি মাছ, বরিশালের বিখ্যাত মাছ, খাইলে আসো বন্ধুরা, আসো আসো আসো। এই যে, এই তো সেই মালকেবলা, এই যে মালকেবলা, এটারই বলে সেই মালকেবলা মাছ।
হ্যাঁ হ্যাঁ, কই মাছ কই মাছ?
এই দেখ খনি খনি দেখা যাইতেছে। এই মালকেবলা বাইরেই গেছে, বিশাল মালকেবলা।
এই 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 ঠিক মাছ, ওটা সব ঠিক।
এই যে
এই যা যা
এ আইন দে এক লাগে দুই। এই ক্যাবলা তাই নে, এটা ছোট ক্যাবলা।
মালকেবলা তো সব এই জায়গায়। এই আস্তে
বাবা বিশাল বিশাল ক্যাবলা তো এদিকে ক্যাবলা
আস্তে আস্তে আস্তে, বিশাল বিশাল কেবলা তো এই, এই যে
এই যে কেবলা দেখেন গেছেন।
এখন তো দরকার কাকুর, এত মাছ খাইবে কেডা?
এবার একটু দাওয়াতে গেছে।
মোগো বাপ দাদা সম্পদ তৈরি করে তুইছে, এই যে খাই মোরা এখন।
এই নাইরিরা ভান্ডল লইয়া মাছ নেছে, মোরা এত মাছ খামু না। একটা আল দিলে তিন দিন হইয়ে তা লাগবে বিছনায়।
আরে বাবা রে বাবা, অনেকগুলো মাছ, বিভিন্ন পদের মাছ।
হ্যাঁ আজকে নাইরি গো দিম ওই মাছ কইছি।
বরগে দিয়ে বাজলে খুবই মজা। আজকে মলেন্দা মাছ দিয়া বরগে দিয়ে ভাইজিয়া তারপর খামো। দর্শক প্রচুর মাছ পাইছে। আসলে এই পুকুরটা প্রায় এই যে কিন্তু ওই মাছ দিয়ে লাগে নাই।
এই তো ওখানে জায়গা।
আচ্ছা
হ্যাঁ ধর বেটা, ধর, রশি ধর, রশি ধর।
এই তোমরা ধরো, ভালোভাবে ধরো, মাছ আছে কিন্তু। দেখেন গ্রামে কি আনন্দ পাইতেছে এরা, কিন্তু সবাই শহর থেকে আইছে, কিন্তু শহর থেকে আইয়া কত আনন্দ করতে আছে, এই আনন্দের কথাই আর শেষ করা যাইতেছে না।
এই দেখেন কাকু মাছ আর মাছ। এই ধর, এই কাকু মাছ দেখেন।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, আরে বাবা রে বাবা, অনেক মাছ, আরে বাবা রে বাবা,
আরে আল্লাহ গো।
এই বোয়াল মাছটা পড়ছে।
সর্বনাশ। দেখেন দর্শক, এক এক একটা শোল মাছ কত বড়।
হ্যাঁ এই যে
এই যে দেখেন, এই যে দেখেন কত বড় একটা তেলাপিয়া।
ভাই
বিশাল বিশাল
দেখছেন দর্শক কি যে আনন্দ পাইছে, দেখেন দেখেন কি আনন্দ পাইছে দর্শক, বিরাট এক আনন্দ পাইছে এরা, বুঝছেন?
আনন্দ ভাই, মাছ আর মাছ।
দাদা আমরা তো তাহলে মাছ।
হ্যাঁ হ্যাঁ, এই তোমরা যে আনন্দ করে মাছ ধরতে আসো, আসলেও ভালো লাগছে, বুঝছো
হ্যাঁ হ্যাঁ দোয়া করবেন আর যেন পাই।
দর্শক? গ্রামের এই যে একটা আনন্দ, এই আনন্দটা কিন্তু আমরা গ্রামে না আসলে কিছুই বুঝবেন না।
পাবেন না, পাবেন না, পাবেন না।
শহরে শুধু পাকা জায়গায় থাকেন, পাকা জায়গায় থাকে কোনো কিছু পাইতেছেন না। এই যে গ্রামের আনন্দ, এই আনন্দটাই দেন আমার কাছেও ভালো লাগে। যদিও আমার গায়ে কাদা লাগাইছে এরা, তারপর আমার কাছে ভালো লাগবে।
এই দাঁড়াও, ভাই, ভাই, এইটা হলো বড় শোল মাছ, এটা বড় শোল মাছ করে লাল করে লাল করে লাল।
আরে সর্বনাশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দর্শক, দেখেন কত কত বড় মাছ।
আরে ভাই,
এই যে কাকু এক হাত এক হাত, এই যে দেখছেন
আমি বলি ভেজা মাছ, ভেদা মাছও বলে।
এ বালতি দিলে কে ভেজা মাছ।
এতে কত মজা, এতে কাটাও কম।
বিশাল মাগুর,
মোরা ছোট কালে কেজি কইতাম জাগুর জাগুর জাগুর।
একদম বিশাল মাগুরা ধরে না।
আমি বলি মাগুর মাছ, কেউ বলে জাগুর মাছ, কিন্তু
দেশি মাগুর।
হ্যাঁ
এইটা কিন্তু কোনো চাষের না। চাষের মাছগুলো অনেক বড় হয়।
একদম দেশি পিওর মাছ।
এই যে পিওর মাছ, এই মাছে এই মাছ দিয়ে ঝোল রানলে হ্যাঁ মজাই লাগে।
সর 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 সর,
হ্যাঁ গো থাক।
এই যে মাছ, দেশি মাছ।
ডালো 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 ডালো, ভাগ করে দাও, ভাগ করে এই এই হিসাব করে
কেবলা পরিষ্কার হয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান,
ভাগ করে দাও।
আজকে নাইরুকে দেখবো অধিকার কতদূর আছে, নাইরুকে দেখতে হইবে আজকে মাছ।
যে গ্রামের একটা পুকুর বা একটা ডোবার ভাগ থাকে, অনেক অংশীদার থাকে, তো এই জন্য আমরা সবাই ভাগ করে নিয়েছি।
শালা।
ওই যে
সোনাবাড়ি দিয়ে গসা ভাই।
হ্যাঁ
হ্যাঁ
এই
দর্শক, আজকে কিন্তু মাছ গছবে সোনা ভাই,
একটা বড় সই মাছ পাইলাম না, শোল মাছ পাইলাম না, চিন্তা করতে পারছো?
আজকে সোনা ভাই মাছ গছবে,
আজকে সোনা ভাই মাছ গছবে, এরপরে আমরা গছবো।
সোনা ভাই মাছ মাছ ভাই এবার রূপো পাই নেবে।
আজকে সোনা ভাই দিয়ে মাছ
হ্যাঁ হ্যাঁ, এদিকে
আবার সাইড হোক।
গছামু আর রূপা ভাই হইল।
আমাকে মোফাজ্জল ভাই কিন্তু সে গুছাই গুছাই দিতে আছে।
সানাউল্লাহ বা একটা
সাইডে সাইড ব্যাগে দাও।
যেটা ঠকে সেটা ভাগ তুমি।
হ্যাঁ এই, হ্যাঁ এই,
আজকে সোনা ভাই বড় বাগটা গছবে।
যে ভাইয়া আজকে পুকুর দিছি, আমি কিভাবে তুমি মেশিন লই যাও।
হাত নাই।
ওই মাগুর মাছটা হাতে দিয়ে দিয়ে দাও, ওইটা ভাগে ভেজাল হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই হাতের ডাক দেন।
তাই হ্যাঁ, ওই একটা নিলে ওই যে একটা চারটে ভাগ হয়ে যাবে।
সোনা ভাই আগে নেছে।
ভাগ করুন এই আপনি ছোট বড় বড় দিয়ে যান, আর ভাগ করে এই
এই যে হাত আইছে, কই হাত কই, হাত কই?
না ভাই, এই বড় মাছটাই নেছে
সোনা ভাই বড় মাছ খাইতে মনে চায়, এই জন্য ছোট ভাই বড় মাছটা দিছে।
সোনা ভাই, কিন্তু এই বড় মাছটা নেছে।
আরে হ্যাঁ ঠিক আছে।
সানাউল নাও,
হ্যাঁ বলে বড় মাছ খাইতে বললা, হ্যাঁ আফসোস পূরণ হইল আজকে।
এখানে তিনটে তিন ব্যাগ করি।
তোমার তোমার শখ পুরেই দিলাম।
এই আমার বাড়ি কই, আমার বাড়ি কই, এইখান তুলতে পারলাম না।
অংশীদারি ভাগ তো বিভিন্নভাবে ভাগ করিয়া আমার আমরা এই চার ভাগে এইটা পাইছি, এটার আবার আমরা আবার ভাগ করে নেবো। গা গোসল দিয়ে আইছি, এখন বরফটা কাটতে নেবো, বরফটা কাটতে মলেন্দা বুটি বরফে ভাজবো। এই দুইটা হয়ে যাবে। বরগে ফুটি মাছ ভাজা, এই মলেন্দা ফুটি ভাজা, তারপর গরম ভাত দিয়ে খাবো। এখন মাছটা মশলা মাইকেই বরগে দিয়ে তার ভাজিয়ে নেব। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, তেল, লবণ। এবার মশলাগুলা দিয়ে মাইখে নেব। কড়াইতে বরফ দিছি, এখন মাছটা বরগে দিয়ে দেবো। এবার উপরে এক পাট বরফ দিয়ে ঢাইকে দেবো। এখন হরা দিয়ে ঢাইকে দেবো। দর্শক, বরফ পড়তে আছে, এখন উল্টাই দেবো। বরফ পোড়া মাছ হয়ে গেছে, এখন উঠাই গেলাম। এখন গরম ভাত খাইতে খুব মজা হইব। বরফ পোড়া মাছ দিয়া, মলেন্দা মাছ দিয়া খাইতেছে। বিসমিল্লাহ। মজার কথা বললেই শেষ নাই। খালি বাজার বড় বড়গে বাজা আর স্বাদই এখন দেখা যায় অন্যরকম। গ্রামে যখন আসছেন, পুকুর ডোবা হয়েছে, এইটাই এইভাবে মাছ পাইবে না। যদিও মাছ ছোট, খাইতে খুব স্বাদ, এত স্বাদ যা বললে শেষ নাই।